বন্ধুরা, আজকের খেলা আমার শুরু হলো যে
সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে।
এখন আমি মিচি মিচি ঘুমিয়ে নেবো, তারপর সকাল হবে। মিচি মিচি ঘুমিয়ে পড়ি। পিক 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 পিক, সকাল হয়ে গেল, উঠে পড়ি। আগে ঝাঁটটা দিয়ে নিই, কত কাজ পড়ে আছে বাড়িতে, এখনো ঘর মুছতে হবে, রান্না করতে হবে। তাড়াতাড়ি ঝাড়টা দিয়ে নি। এবার নেতা তো দেবো, তার জন্য তো আমাদের জল আনতে হবে, তাহলে জলটা আনতে যাই। এবার ঝাঁটাটা রাখি। এই রে, পড়ে যাচ্ছিস কেন? এবার আমি ঘর মুছবো, জল আনতে যাচ্ছি ওইটা করে। দাঁড়াও, তাহলে জলটা তাড়াতাড়ি নিয়ে আসি। ও মা, এখানে তো জল আছে, ভালোই হলো, আর কলে যেতে হলো না। এবার আমি ঘরটা মুছে নিই। এই তো নেতাটা বের করে এখান থেকে নিংড়াতে হবে ভালোভাবে আবার। এই তো নিংড়ানো সে ইয়েটা বেশ দিয়ে দিই নেতাটা, বসতে হবে আবার। এই তো আমার অনেকটাই নেতা দেওয়া হয়ে গেছে, মনে হয় আজ রান্না বান্না তাড়াতাড়ি হয়ে যাবে। ভালো করে মেঝেটা মুছতে হবে, মেঝেতে অনেক নোংরা আছে তো। আমার ঘর মোছা হয়ে গেল, এবার ওটা আমি রেখে দিই পাশে। যাই, এই তো রেখে দিচ্ছি। যাই ঘোড়াতে নিয়ে আসি, যে জল আনতে যাবো আবার। এই তো ঘোড়াটা, যাই নিয়ে যাই। কত ভারী রে বাবা ঘোড়াটা, যেতেই পারছি না আমি। শাড়িতে পা উল্টে পড়ে যেতাম এক্ষুনি। যাই, এই তো দুয়ার থেকে নেমে পড়েছি, ওই তো ওই কলটা দেখা যাচ্ছে, ওখানে যাই এবার আমি। বাবরে কি রাস্তাগুলো গরম হয়ে গেছে। এই তো চলে এসেছি শেষমেশ। এবার আমি কলসিটা ওখানে পেতে দেবো কলের মুখের কাছে। এবার আমি পাম করি, ইয়াহু ইয়াহু। আরে বাপরে, কিরম পা কিরম গরম হয়ে গেছে পামের সেই ইয়েটা, ডান্ডিটা। এই তো আমার জল ভরা হয়ে গেছে, সব ভর্তি হয়ে গেছে। এবার আমি ঢাকনাতে দিয়ে দেবো। ঢাকনাতে এখানে রেখেছিলাম তো, তাই দিয়ে দেই। যাই, কলসিটা নেই, কলসিটা ভালোই ভারী হয়েছে। বাপরে, আমার শাড়িটা ভিজে গেল। যাই ঘরে যাই, টুকটুক করে যাচ্ছি। এবার আমি ঘরে যাচ্ছি। এই শাড়িটা একদম ভিজে গেল। এবার আমি রান্নাঘরে তাড়াতাড়ি চলে যাই, রান্না করতে তো আবার দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি তো রেখে দিই। এবার রান্না করতে চলে। এবার যাই বাজারটা করে নিয়ে আসি আমি। মেটেটা কয় রে বাবা, এই তো মেটেটা নিয়ে নিই।
এবার আমি বাজারটা করতে যাই দোকানে, পয়সাটা নেই যাই। এই তো পাঁচশো টাকার নোটে অনেক কিছু হয়ে যাবে। বন্ধুরা, আমার এক বান্ধবী বললো দোকান বন্ধ, ঘরেই শাকটা আছে, শাকটাই রান্না করি। তাহলে কি হয়েছে, শাকই খাবো আমি। আর শাকটা আমার খুব পছন্দ, এই শাকটা। অনেক বেলা হয়ে গেল রে, তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই, উনুনটা রেখে দিয়ে এটাকে তো জাল দিতে হবে। দাঁড়াও, প্রথমে কাঠগুলো ধুকিয়ে নিই আমি। তো কাঠগুলো ধুকিয়ে নিয়েছি, এবার শুধু জ্বাললেই হয়ে যাবে। এটাকে একটু কুচি কুচি করে দিতে হলে জ্বলবে ভালো। এই তো আমার হয়ে গেছে। আর জল নিয়ে নিচ্ছি কিন্তু একটা কড়াইয়ে। আর এই দেখো জলটা আমি এখন নিয়ে নিচ্ছি। আর একটু যেতে হবে, আগে ভাত করে নেবো না। দেখো জল কতটা দিচ্ছি আমি, এতটাই কিন্তু দিতে হবে। দেখো জল গরম হয়ে গেলে আমি এর মধ্যে চাল ধুয়ে নিয়ে দিয়ে দেবো। বাবা, এগারোটা বেজে গেলে, আমি কখন রান্না করবো? তাড়াতাড়ি রান্নাটা করে নিই, চালটা ধুয়ে নিই আগে। এই তো তো মেখে নিই, নোংরাটা তাহলে চলে যাবে। তাড়াতাড়ি মেখে নিই, অনেক বেজে গেল যা। তাড়াতাড়ি ধুয়ে নিই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো হয়ে গেছে আমার চাল ধোয়া। এবার আমি একে একে সব দিয়ে দিই। চলো দেখো আমি দিয়ে দিচ্ছি কতটা করে, সব দিয়ে দিচ্ছি কিন্তু আমি, দেখো সব দিয়ে দিচ্ছি।
এবার আমি নেড়ে ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকনা দিয়ে দেবো। ভাতটা ততক্ষণ হোক, ততক্ষণ আমি বটি করে শাকটা কেটে নিই।
দেখো বন্ধুরা, শাকটা এবার আমি নিলাম, যে বটি করে কেটে দিচ্ছি কিন্তু। দেখো তুমি অন্য ডিজাইনেও কাটতে পারে, কিন্তু কাটতে হবে শাকটাকে। দেখো আমি সব কেটে নিচ্ছি, কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমার কুচি কুচি করে কাটতেই ভাল লাগে। দেখো আমি একটা পাত্রে ঢেলে দিলাম, এরকম করে আমি সব কেটে নেবো। দেখো আর একটু দেখে দিলাম তোমাদের এরকম কাটছি। এবার শাকটা ধুয়ে নিই।
এটা আমি ধুয়ে রেখে দিই। এবার এটা আমি ওর মধ্যে তুলে রেখে দিই।
বন্ধুরা, ভাতটা ততক্ষণ হোক ততক্ষণ তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। তোমরা কিসে বড় পড়ো তো বলো তো, আমার কমেন্ট করে জানাবে। আর আমি ওয়ানে পড়ি। আমাদের ছুটি পড়ে গেছে, তোমাদের ছুটি পড়েছে? হুম, আর ছুটিটা আমি মামার বাড়ি থেকে ঘুরে এলাম। তোমরা যাবে না জামাই সত্যিটা, আমিও যাবো। আমার হাতের লেখা হয়ে গেছে, তোমাদের হাতের লেখা হয়েছে? দুটো একটা হাতের লেখা বাকি আছে, ওইটা আমি কমপ্লিট করে দেবো। বন্ধুরা, ভাত হয়ে গেছে, দেখো ফ্যান পড়ছে। দেখি ভাত হয়েছে কিনা। বাপরে, ভাত হয়ে গেছে। দেখো বন্ধুরা,
ভাতটা হয়েছে কি না দুটো একটা ভেঙে দেখি।
ভাত হয়ে গেছে। ভাতটা নামিয়ে এবার শাকটা বসিয়ে দেব। আমি কড়াই দিয়ে দিয়েছি, এবার শাকটা ভেজে নেবো।
শাকটা ঢেলে দিলাম, ততক্ষণ শাকটা হোক। এই আরেকটা শাক পড়ে গেছে রে, তুলে দেই। এবার নাড়ি খুন্তিটা কয় দে, এই তো খুন্তিটা কুচ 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 করে নাড়ি।
শাকটাকে ঢাকা দিয়ে নিই, ততক্ষণ শাকটা সেদ্ধ হয়ে যাও।
ঢাকনাটা দিয়ে দিয়েছি, শাকটা ততক্ষণ সেদ্ধ হোক।
বন্ধুরা, ঢাকনাটা খুলে নিয়ে মনে হয় শাক সেদ্ধ হয়ে গেছে। শাকটাকে আমি নামিয়ে নিয়েছি। প্রথমে করে তেল দিয়ে দেবো। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে শুকনো লঙ্কা আর রসুন দিয়ে দেবো। বন্ধুরা, তেল হয়ে গেছে গরম। এবারে আমি এর মধ্যে লঙ্কা আর রসুন দিয়ে নেবো। এবার রসুনটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি শাকটা দিয়ে নেবো। এর মধ্যে নুন আর চিনি দিয়ে দেবো। দেখো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এইভাবেই আমি শাকটা ভেজে নেবো।
দেখো বন্ধুরা, এবার আমি তুলে নিচ্ছি শাকগুলো। দাঁড়াও, লঙ্কাটা এখন তুলে নিচ্ছি, অতটা শাকের তো ধরবে না, তাই একটু একটু করে তুলে নিয়েছি। আমি একটা পাশে রেখে দিচ্ছি। দেখো একটু নাড়িয়ে চুড়িয়ে ভাতটা কিরকম হয়েছে তোমরা দেখে নাও। বন্ধুরা, আমার সব রান্না বান্না হয়ে গেছে, এবার আমি খাবো। চলো প্রথমে জল নিয়ে নিই, তারপরে ভাত বেড়ে নিই। এবার আমি ভাত নেবো। এবার আমি শাকটা নিয়ে নেবো। এবার আমি নুন নিয়ে নেবো ভাতে। এবার আমি খাবো। ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লেগেছে বলবে কিন্তু। টাটা।